আজকের এই কেকটা হচ্ছে দুই পাউন্ড চকলেট কেক। এই কেকটা কীভাবে ডেকোরেশন করছি বা কীভাবে এটা মেক করছি সব কিছু আজকে এই ভিডিওটা দেখতে পারবেন। এই সুন্দর কেকটার ডেকোরেশন দেখতে হলে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন কেকটার ডিজাইন অ্যান্ড আউটকামিং কেমন হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page Airen Lifestyle পেজে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুই পাউন্ডের একটা চকলেট কেক কীভাবে মেক করে সব কিছু এ টু জেড দেখিয়ে দিব। আর আপনারা চাইলে অবশ্যই ডিটেলসে যদি ভিডিও দেখতে চান বা সব কিছু মেজারমেন্ট দেখতে চান অবশ্যই আমার এই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি নেক্সট ভিডিওতে ডিটেলসে সবগুলা কেকের ভিডিও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে জাস্ট আমি সবগুলো উপকরণ শুকনো উপকরণ চেলে নিয়ে এরপর ডিম বিট করার জন্য এখানে ডিমের ফোম তৈরি করবো আর কি, ডিমের মেরান। তো এই জন্য ডিমের ফোম করতেছি, সাথে চিনিগুলো দিতেছি আর কি মেজারমেন্ট অনুযায়ী। সবগুলো মেজারমেন্ট যদি আপনারা জানতে চান বা ডিটেলসে ভিডিও দেখতে চান অবশ্যই একটু কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ডিটেলসে সব কেকের মেকিং ভিডিওগুলো শেয়ার করব। তো এখানে ডিমের মেরান তৈরি করার জন্য আমি ডিমের ফোমটা তৈরি করে নিয়েছি। এরপর এখানে কিছু চকলেট গানাশ দিয়ে দিব। চকলেট গানাশের সাথে ভালো করে বিট করে নিব। দেন এখানে আমি আদার্স সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব আর কি। তো আমার ডিমের ফোমটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিমটা অনেকটা ফোমি ভাব চলে এসেছে অ্যান্ড সব কিছু মেজারমেন্ট করা শেষ হয়েছে। এই পর্যায়ে আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব, অল্প অল্প করে সবগুলো উপকরণ হালকা হাতে মিক্স করে নিব আর কি। তো এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে, ধীরে ধীরে সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেওয়া যাবে না, জাস্ট অল্প অল্প করে দিব অ্যান্ড মিক্স করতে থাকবো খুবই আলতো হাতে। এটা কোনোভাবেই দ্রুত মিক্স করা যাবে না, হয়তো ভিডিও দেখে আমি ভিডিও স্পিড দেখে আপনারা বুঝতে পারছেন এটা অনেক ইজি কাজ, বাট এটা অতটা ইজি নেই। এগুলা ধীরে ধীরে আস্তে আস্তে মানে হালকা হাতে এগুলো জাস্ট মিক্স করতে হয়, কারণ এগুলা যদি দ্রুত বেগে মিক্স করা হয় তাহলে ডিমের ফোমটা বসে যাবে আর কি, ডিমের ফোমটা সুন্দর হবে না। তো আমার এখানে সবগুলো মিক্স হয়ে গেলে আমি একটা আট ইঞ্চি মোল্ডে ঢেলে নিব, অর্থাৎ দুই পাউন্ডের একটা মোল্ডে এটা ঢেলে নিয়ে একটা টুথপিক দিয়ে জাস্ট এভাবে একটু নেড়ে দেবো যাতে ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। তো আমি ডিম কেকটা বসিয়ে দিয়েছি বেক হওয়ার জন্য। এই পর্যায়ে আমি এখানে চকলেট মেল্ট করে নিব আর কি। তো কিছুটা চকলেট এখানে কুচি করে নিয়েছি, জাস্ট এগুলো একটা বাটিতে তুলে এগুলো মেল্ট করে চকলেট গানাশ তৈরি করবো আর কি। এরপর যে আমি ক্রিমটাও তৈরি করে নিচ্ছি সেটাও আপনাদের দেখা দিচ্ছি। এখানে আমি বরফ ঠান্ডা অবস্থায় ক্রিম নিয়েছি আর কি। ক্রিমটা ভালোভাবে এখানে ফোম করে নিব, জাস্ট কিছুক্ষণ পর পর সাইডে যে ক্রিমগুলো লেগে থাকে ওগুলো বিট হতে চায় না আর কি, তো ওগুলোকে একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে ছেড়ে দিব মাঝখান মধ্যখানে এনে। তো এগুলো ভালোভাবে এভাবে বিটা দিয়ে বিট করে ফোম করে নিব আর কি, ক্রিম তৈরি করে নিব। আমি এটার সাথে বেস্ট যেহেতু আমি চকলেট কেক তৈরি করবো তাহলে আমি চকলেট গানাশ দিব বেশ খানিকখানি, যেহেতু চকলেট কেকে চকলেট গানাশ দিয়ে ক্রিম তৈরি করলে চকলেট কেকটা খেতে অনেক মজা হয়।
তো আমাদের আর কি পার্সোনালি আমার বেকিং টুলসের সবগুলো আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা আমার লোকেশন অনুযায়ী আমার কাছে মানে অন অফলাইনে ক্লাস করতেছে, আমি কেকের ক্লাসও করে থাকি। আর আপনাদের আমার কাছে কেকের ক্লাস করলে দুইটা সুবিধা হবে। একে তো হচ্ছে আপনাদেরকে টেনশন নিতে হবে না কোথা থেকে কেকের প্রোডাক্ট নেবেন আর কি। এখান থেকে কাজ শিখে জাস্ট এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। আর যারা চাইলে বাসায় কেক তৈরি করতে পারবেন, আপনাদেরকে আলাদা করে প্রোডাক্টের জন্য আর টেনশন নিতে হবে না। তো যারা আমার সাথে যোগাযোগ করেছে তারা অবশ্যই আমার পার্সোনালি আমার মেসেঞ্জারে নক দিবেন, অথবা বললে আমি ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব দিব আমার লোকেশন অনুযায়ী আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আর সাথে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন আর কি, কীভাবে বিজনেস শুরু করবেন, বিজনেস স্টার্ট করবেন, কীভাবে কী করবেন, কী কোন প্রোডাক্ট নিলে ভালো হবে, সব কিছু ডিটেলসে জানিয়ে দিব। তো আমার ইতিমধ্যে কেকটা কাট করা হয়ে গেছে। আমি জাস্ট এখানে সুগার সিরাপ দিয়ে কেকটা একটু কমফোর্ট করে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব আর কি। ফার্স্ট লেয়ার আমি কিছু সুগার সিরাপ দিয়ে দিছি। এরপর এখানে ক্রিম দিয়ে এটাকে ক্রাম কোটিং করে নিব। অ্যান্ড উপরে বেশ খানিকটা চকলেট গানাশ দিয়ে দিব, যেহেতু চকলেট কেককে হিউজ পরিমাণ চকলেট দিলে আর কি চকলেট কেকটা খেতে অনেক মজা হয়। তো আমি এখানে বেশ খানিকটা চকলেট গানাশ দিয়েছি। দেন আমি আবারও দ্বিতীয় লেয়ার বসিয়ে এর উপরে সুগার সিরাপ অ্যাড করে আর কি ক্রিম দিয়ে দিছি। সবগুলো তার ভিডিও স্ক্রিনে নেওয়া সম্ভব না, আমি জাস্ট কাট করে কিছু কিছু অ্যাড করে নিলাম। এরপর এখানে চকলেট গানাশ দিয়ে দিব আবারও। চকলেট কেক আসলে চকলেট গানাশ না দিলে তেমন একটা ভালো লাগে না। তো এখানে আমি থার্ড লেয়ার অর্থাৎ ফাইনাল যে লেয়ারটা আছে ওটা বসিয়ে দিয়ে এরপর এখানে হালকা কিছু ক্রিম দিয়ে এটাকে ক্রাম ফুটিং করে ফ্রিজে রেখে দিব, যাতে ক্রিমে আর চকলেট কেকটা একটু সেট হয়ে যায়, গুঁড়ি গুঁড়ি ভাব না থাকে, সেজন্য এটাকে একটু ফ্রিজে রেখে দিব এভাবে আধা ঘন্টা এক ঘন্টার জন্য। দেন ওখান ফ্রিজ থেকে বের করে আমি এটাকে ফাইনাল ফিনিশিং দিব আর কি। এখানে আমার স্প্যাচুলার আর একটা হচ্ছে প্লেট নাইফ দিয়ে খুব সুন্দর করে এটাকে ফিনিশিং দিব, কেক ক্রিম বসিয়ে। এরপর একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে এভাবে একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করবো আর কি। এরপর এখানে চকলেট গানাশ দিয়ে আমি ড্রিপ কোটিং দিব আর কি। এটা দিলে চকলেট কেকের আসলে সাইডটা অনেক পার্সোনাল আমার অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তবে আমি এখানে বেশ খানিকটা চকলেট গানাশ দিয়ে আর কি উপরে ক্রাম কোটিং করে জাস্ট এটাকে আবারও নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য ক্রিম চকলেটগুলো। এরপর এখানে আমি কিছুটা ফুল করে দিব আর কি, ওয়ান এম নজল দিয়ে কিছুটা এভাবে ফুল করে সাইডে একটু বর্ডার দিয়ে দিব। দেন আমার কেকটা ফাইনাল ফিনিশিং চলে আসবে। তো কেকের ডেকোরেশন বা ভিডিও আপনার সাথে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও চাইতে পেতে হলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা কেক তৈরির এ টু জেড ভিডিও দেখতে চান তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।